বউয়ের সাথে ঝগড়া আর বৌ এর জ্বালায় অতিষ্ঠ হয়ে জামাই আর শাশুড়ির মধ্যে ম্যাসেজ। জামাই শাশুড়িকে ম্যাসেজ করলো, প্রিয় শাশুড়ি মা, আপনার দেওয়া প্রোডাক্টের জ্বালায় আমি অতিষ্ঠ। আপনার প্রোডাক্টে জন্মগত গোলমাল ছিল, যেটা ডেলিভারির সময় আমাকে জানানো হয়নি। আমি আপনার মেয়ের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি, আর পারছি না, একদম হয়রান হয়ে যাচ্ছি। দয়া করে আপনার দেওয়া প্রোডাক্ট আপনি ফিরিয়ে নিয়ে যান আর ভালো দেখে কোনো প্রোডাক্ট পাঠান। এরপর শাশুড়ি জামাইকে ম্যাসেজ করলো, প্রিয় বাবা জীবন, প্রোডাক্টের ওয়ারেন্টি পেরিয়ে গেছে, এই প্রোডাক্টের কোনো এক্সচেঞ্জ বা রিফান্ড অফার নেই। ডেলিভারি দেওয়ার পর প্রোডাক্ট ঠিকঠাক ব্যবহারের দায়িত্ব গ্রাহকের। ডেলিভারি দেওয়ার সময় আমরা তার ব্যবহার বিধি তোমাকে ভালোভাবে বলে দিয়েছিলাম। এখন আর কোনো নতুন কোনো প্রোডাকশনের কাজ চালু নেই, পুরনো সব মেশিন এখন অচল। তাই প্রোডাক্টকে সাবধানতার সাথে ব্যবহার করো। অভ্যস্ত হওয়ার পর ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। ভালো থেকো, সুখে থেকো।